বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই অনেক গরিব এবং বাজারে ভিক্ষা করা মানুষকে সাহায্য করেছেন, কিন্তু কি হবে যদি আপনি জানতে পারেন যে আপনি যাকে সাহায্য করছেন সে মিসকিন আসলে আপনাকে টুপি পরিয়ে চলে গেছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের হাতে নাতে ধরা পড়া এমন কিছু ফকিরদের দেখাবো যাদের দেখলে আপনার দারিদ্রতাদের উপরে যে সাহায্যের হাত আপনি বাড়িয়ে দেন সেটার উপর থেকে বিশ্বাস উঠে যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এই যে ভিডিওটি আপনারা দেখছেন, প্রথম দেখায় মনে হতে পারে পাঞ্জাব পুলিশ একজন গরিব মেয়ের ইজ্জত নিয়ে খেলার চেষ্টা করছে। এই বেচারি তার দোপাট্টা দিয়ে তার মুখ ঢেকে ভিক্ষা করছিল যাতে নিজের পেট চালাতে পারে। পুলিশ তাকে দেখে ফেলে, কিন্তু কে ভাবতে পারত যে এই মহিলাটি আসলে দোপাট্টার পেছনে একজন পুরুষ লুকিয়ে আছে। যখন পুলিশ এই কিরণ ছেলেটির ছদ্মনাম, যার দোপাট্টা টেনে সরিয়ে দেয়, তখন ভেতর থেকে একজন ছেলে বেরিয়ে আসে। ওয়েল, এই দৃশ্য দেখে শয়তানের হয়তো মানবতার উপর বিশ্বাস উঠে যাবে। এখন আমি আপনাদের যে প্রতারকগুলো দেখাতে যাচ্ছি, এদের পাকিস্তানের ডলফিন পুলিশ হাতে নাতে ভিক্ষা করতে ধরেছিল। এই লোকটি তার একটি হাত জামার ভিতরে ঢুকিয়ে হাত নেই এমন ভান করছিল যাতে লোকেরা দয়া করে তাকে ভিক্ষা দেয়। কিন্তু যখন পুলিশ অফিসার জাদুর লাঠি ঘোরালেন তখন তার জামা থেকে পুরোপুরি সুস্থ হাত বেরিয়ে এলো। মজার ব্যাপার হলো, এই ভাই সাহেব পুলিশের পিটুনি থেকে বাঁচার জন্য সেই একই হাত দিয়ে ক্ষমা চাওয়ারও শুরু করে দিল। এই যে নাকাবপোশ হাসিনাকে আপনারা দেখছেন, ইনিও আসলে মহিলাদের কাপড়ে একজন পুরুষ। এই পাপড়ি বোরকা পরে নারী সেজে রাস্তায় ভিক্ষা করছিলেন, কিন্তু তিনি জানতেন না যে তার এই রূপের ওপর পুলিশের নজর পড়েছে। এরপর যে নাটক আপনারা দেখছেন, ইনিও নিজের হাত দেখিয়ে মানুষকে লুট করছিলেন। যখন তার শার্ট খোলা হয় তখন বিস্ময়কর ভেতর থেকে একটি হাত বেরিয়ে আসে, কিন্তু এই লোকটি এতই নির্লজ্জ ছিল যে তখনও নিজের ভুল স্বীকার করতে রাজি হয়নি। এই যে জোবাইদাকে আপনারা দেখছেন, ইনিও হাত না থাকার নাটক করছিলেন, কিন্তু যেই তার ব্যান্ডেজ খোলা হলো শুধু তার পুরো হাতই বেরিয়ে এলো না। মজার বিষয় হচ্ছে সেটি একটি স্বাভাবিক হাতের মতোই নাড়াচাড়া করছিল। পাকিস্তান এবং ভারতের ভিক্ষুকদের এই অবস্থা দেখলে মনে হয় এদের দেখে হয়তো শয়তানরাও হতবাক হয়ে যাবে। এই যে ভিক্ষুককে আপনারা দেখছেন, তাকে ডিজে ভিক্ষুক বললেও ভুল হবে না। যেভাবে সে রাস্তায় শুয়ে পারফরমেন্স দিচ্ছে তাতে ভিক্ষুকের চেয়েও টিকটকার বেশি মনে হচ্ছে। নিজের দিক থেকে সে খোড়া, পঙ্গু এবং চোখে অন্ধ সাজার অভিনয় করছে, আর অসহায় মানুষ তাকে সত্যি বলে মনে করে টাকাও দিচ্ছিল। কিন্তু যেই তার চোখে নোট পড়তো সে খুব চতুরতার সাথে সেগুলো তুলে নিত যাতে কেউ তার অন্ধত্বের উপর সন্দেহ না করে। কিন্তু যেই তার হাতে পুলিশের ছোঁয়া লাগলো, অলৌকিকভাবে এই প্রতারক এর শুধু চোখে ফিরে এলো না, সে উঠে দৌড়ানোও শুরু করলো। অফিসাররা তাকে আরও খাতির যত্ন করার জন্য থানায় নিয়ে গিয়েছিল যাতে পিটুনি দেওয়া যায়, কিন্তু সে তাদের কাছে মিনতি অনুরোধ করতে শুরু করে। এই ভিক্ষুকটি বাংলাদেশের, যে প্রতিদিন একটি গলিতে চাদর ছিটিয়ে উল্টো করে শুয়ে থাকত এবং এমন অভিনয় করত যেন খুব বড় কোনো রোগ হয়েছে। প্রথমে এলাকার লোকেরা তাকে টাকা দিত, কিন্তু একদিন তাদের সন্দেহ হলো। তারা সবাই তার চারপাশে জড়ো হয়ে জিজ্ঞাসাবাদ করতে শুরু করলো। এই শ্যাম্পু যখনই দেখলো যে তার ভাওতা ফাঁস হয়ে যাচ্ছে, এখানে নাটক করলে জনতার পিটুনি জুটবে, তাই সে চুপচাপ উঠল এবং চাদর গুটিয়ে সেখান থেকে চলে গেল। সবাই তাকে এমনভাবে দেখছিল যেন অলৌকিকভাবে দাঁড়িয়ে যাচ্ছে। সে হয়তো মনে মনে কালিমা পড়ছিল যে জনতা যেন আমার ওপর চড়াও না হয়।
আপনারা বাজারে অনেক ভিক্ষুক দেখেছেন, কিন্তু আপনি কি কখনো মাল্টি প্রফেশনাল ভিক্ষুক দেখেছেন? এই যে প্রতারক দেখছেন, ইনিও বাংলাদেশের। তার একটি নয় বরং অনেকগুলো দক্ষতা আছে। কখনো সে হাত পা ভাঁজ করে মাটিতে হাঁটা শুরু করে, আবার কখনো পোলিও রোগীর মতো হাত পা বাঁকিয়ে চলে। এমনকি সে নিজের পা কাঁধের ওপর ওঠাতেও পারে এবং মাটিতে ক্রল করে হাঁটারও কৌশল জানে। সারাদিন সে এভাবেই পোজ বানিয়ে ভিক্ষা করে এবং অসহায় মানুষ ভেবে তাকে বিকলাঙ্গ মনে করে অনেকে টাকা দেয়। মজার বিষয় হলো, যেই তার বাড়ি যাওয়ার সময় হয়, সে এমনভাবে ক্রল করতে করতে সোজা হয়ে হাঁটতে শুরু করে যেন কেউ তাকে লক্ষ্যই করে না। তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে সে এমনটা স্ট্যান্ড কিভাবে করে, সে জানায় সে ছোটবেলা থেকেই ভিক্ষুক এবং নিজের কাজে বিশেষজ্ঞ। এটি সত্যিই নির্বুদ্ধতা। এই যে লোকগুলোকে আপনারা দেখছেন, এরা ভারতের তিনজন চালাক ভিক্ষুক। এদের মধ্যে একজন হুইল চেয়ারে খোঁড়া সেজে বসে থাকতো, একজন সাদা দাড়িওয়ালা বাবা অন্ধ হওয়ার নাটক করত, আর তৃতীয়জন সঙ্গী তাদের ভিক্ষা করতে সাহায্য করত। তাদের সাজসজ্জা দেখে মনে হতো যেন তারা মুসলিম। একদিন তারা একটি বাড়ির বাইরে ভিক্ষা করছিল। বাড়ির মালিক তাদেরকে ধরে ফেলেন। প্রথমে তারা অপরাধ করেনি এমন সাজার চেষ্টা করছিল, কিন্তু বাড়ির মালিক বুঝে গিয়েছিল যে এগুলো সবই নাটক। যখন তিনি জিজ্ঞাসা করলেন যে তারা পরস্পরের মধ্যে কি হন, তখন তারা জানায় যে তারা তিনজন বাবা ছেলে। যখন লোকটি তাদের আইডি কার্ড দেখতে চাইলেন, তখন তাদের রং উড়ে গেল। যখন তাদের ধর্ম জিজ্ঞাসা করা হলো, তখন জানা গেল যে তারা মুসলিম নয়, বরং বরং হিন্দু এবং টুপি পরে মুসলমান সাজার ভান করছে। লোকটি পুলিশের ডাকার কথা বলতেই তারা সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে যায়। এই ভিক্ষুককে দেখে মনে হয় যেন সে সত্যি বিকলাঙ্গ। মানুষ ভাবে যে একে অবশ্যই দান করা উচিত, কিন্তু পাঞ্জাব পুলিশ এই নটাঙ্কিবাজের ওপর নজর রাখতে শুরু করেছিল। যেই সে তার লাঠি নিয়ে ভিক্ষা করতে বের হলো, পুলিশ তাকে ধরে ফেলল। পুলিশ অফিসাররা সবার আগে তার লাঠি কেড়ে নিল এবং তারপর তাকে একটু ব্যায়াম করালেন। এই শ্যাম্পুর হারে এমন যান শক্তি এলো যে সে কখনোই বিকলাঙ্গ ছিল না। শুধু তাই নয়, যখন তার ভাওতাবাজি ফাঁস হয়ে গেল, সে নির্লজ্জের মতো হাসতে শুরু করলো, কারণ সে বুঝে গিয়েছিল যে এখন তার পিটুনি পড়বে যদি সে স্বীকার না করে এবং কেউ তাকে বাঁচাতে পারবে না। আপনারা সবাই নিশ্চয়ই চোরের ওপর বাটপারি প্রবাদটি শুনেছেন। এই ফকিরের সাথেও প্রায় এমনটাই ঘটেছে। এই শ্যাম্পু পায়ে দুর্বল সেজে নিজেকে হাত ওপর ভর করে মাটিতে টেনে নিয়ে যাওয়ার অভিনয় করছিল। তার কাছে একটি ঝুড়ি ছিল যেখানে লোকেরা টাকা দিচ্ছিল, কিন্তু কিছু লোকের সন্দেহ হলো, তাই তারা তার সাথে একটি খেলা খেলল। তাদের মধ্যে একজন তার ঝুড়িটি তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, যাতে দেখতে পারে যে সে কতটা দুর্বল। যেই সে দেখলো যে কেউ তাকেই টুপি পরিয়ে পালাচ্ছে, অমনি তার সমস্ত দুর্বলতা দূর হয়ে গেল এবং সে সেই অক্ষম পা দিয়েই দৌড়াতে শুরু করলো যাতে তার টাকা ফিরে পেতে পারে। মজার বিষয় হচ্ছে সে এভাবে ভাবল না যে লোকেরা তাকে প্রতারক দেখে ফেলবে এবং তাকে মারধর করবে, কিন্তু তার কাছে তার ঝুড়ি এবং টাকাটাই বড় ছিল। এই যে ব্যক্তিটিকে আপনারা দেখছেন, একে ভারতের একটি রাস্তার কিছু পথচারীরা প্রকাশ করেছিল। সে তার একটি হাত প্যান্টের ভিতরে ঢুকিয়ে এক হাত নেই এমন সস্তা অভিনয় করছিল যাতে মানুষের কাছ থেকে ভিক্ষা পেতে পারে। যখন এই লোকেরা লক্ষ্য করলো যে সে নাটক করছে, তখন তারা তাকে থামিয়ে তার শার্টের বোতাম খুলতে শুরু করলো। বোতাম খুলে যখন দেখা গেল, তখন ভাই সাহেবের হাতটি পুরোপুরি অক্ষত ছিল। যখন এই নির্বোধ দেখলো যে তার ভণ্ডামি ফাঁস হয়ে গেছে, তখন সে লজ্জিত হয়ে সাফাই দিতে লাগলো যে সে পেটের দায়ে এসব করেছে।